পৃথিবীতে এমন এমন দেশ আছে যেগুলো আমরা চিনতাম না বা আমরা জানতাম না, এবং এমন এমন দেশের সাথে আমাদেরকে পরিচয় করিয়ে দিয়ে কে? আর্জেন্টিনা, গুয়েতেমালা, যাদেরকে আমরা হয়তো চিনতাম না, অনেকে নামই শুনে না গুয়েতেমালা, এবং তাদের সাথে পরিচয় করে দিচ্ছে কারা? আর্জেন্টিনা। আর্জেন্টিনা এমন অনেকগুলো দেশের সাথে আমাদের কিন্তু পরিচয় করে দিচ্ছে, লা সালভাদোর, গুয়েতেমালা, আরো অনেক অনেক দল আছে যাদের সাথে আমাদের পরিচয় করে দেয় আর্জেন্টিনা। তো যাই হোক, আপনার কোপার আগে আর্জেন্টিনার দুইটা প্রস্তুতি ম্যাচ ছিল এবং আজকের ম্যাচটা ছিল হচ্ছে আপনার তাদের গুয়েতেমালার সাথে, এবং তারা ম্যাচটা জিতছে, কনভিন্সিংলি জিতছে 4-1। তবে আর্জেন্টিনা কি আসলে গুয়েতেমালার সাথে হারবে এটা কি মনে হয়? বা আর্জেন্টিনা কি গুয়েতেমালার সাথে ড্র করবে এমনটা কি মনে হয়? কখনোই না। আর্জেন্টিনা এখন বর্তমান নাম্বার 1 টিম, বিশ্ব চ্যাম্পিয়ন, তারা পৃথিবীর যে কোনো দলকে আসলে হারাতে পারে। সেখানে গুয়েতেমালা তো সামান্য একটা দল, 100-র উপরে মনে হয় তাদের আসলে র্যাঙ্কিং আমি যেটা দেখলাম। কিন্তু আর্জেন্টিনা মাঝে একটু প্যানিক করে ফেলে। প্যানিকটা কি দেখেন, গুয়েতেমালা আসলে প্রথম গোলটা পেয়ে যায়, এটা কিন্তু তাদের ক্রেডিট না, এটা হচ্ছে লিসান্ড্রো মার্টিনেজের পায়ে লাগে, বলটা ওন গোল হয়ে যায়। এটা হয়ে যাওয়ার পর আর্জেন্টিনা আসলে প্যানিকটা করে কি, মানে তাদের খুব ইমার্জেন্সি আসলে বলগুলো নিয়ে তাদের গোল শোধ করতে হবে। এটা বিশ্ব চ্যাম্পিয়ন দল, তাদের মাথা তো কুল থাকতে হবে। তারা মানে শুরু থেকেই মানে গোলটা খেয়ে যাওয়ার পর মানে তারা পাগলা হয়ে গেছে। এই পাগলা হওয়ার কারণে কিন্তু তারা ফার্স্ট হাফটা জমাইতে পারে নাই। ফার্স্ট হাফটা কিন্তু তারা জমাইতে পারে না, তারা 2-1 লিড ছিল কিন্তু ফার্স্ট হাফটা জমাইতে পারে না। আর্জেন্টিনার যে আসলে ফিল্ডটা সেটা কিন্তু পায় নাই। গুয়েতেমালা তাদেরকে ফার্স্ট হাফে প্রেশারে রাখছিল এবং সেই প্রেশার থেকে কিন্তু আর্জেন্টিনা আসলে বেরোতে পারতেছে না, কারণ তাদের মাথায় একটা প্রেশার ছিল কেন যেন মনে হচ্ছিল। সেকেন্ড হাফে কিন্তু আসলে আর্জেন্টিনার খেলাটা চেঞ্জ হয়ে যায়। আমি আপনাদেরকে বারবার একটা কথা বলি, আর্জেন্টিনার মূল প্লেয়ার হচ্ছে দিমারিয়া অ্যাটাকের জন্য। মেসি মাঠে থাকলেও দিমারিয়া থাকলে আর্জেন্টিনা অ্যাটাকটা বেড়ে যায়, এবং যখনই দিমারিয়া মাঠে নামছে তখনই কিন্তু আর্জেন্টিনা আসলে আক্রমণটা আসলে আরো বৃদ্ধি পাচ্ছে। দিমারিয়া মাঠে নামার সাথে সাথে মেসির একটা আপনার হচ্ছে স্ট্রাইক থেকে আপনার ওই যে অ্যাসিস্ট থেকে গোল করলো হচ্ছে লাউতারো মার্টিনেজ, পরে আবার মেসি গোল করলো দুইটা গোল। তো ব্যাপারটা হচ্ছে আসলে আর্জেন্টিনার এই যে আক্রমণ ভাগের কিন্তু নেতা যদি বলেন মেসি তো আছে, পাশাপাশি দিমারিয়া। ফার্স্ট হাফে কিন্তু এত বেশি আক্রমণ পাইছেন? পান নাই। আর্জেন্টিনা আসলে যখন মেসি এবং দিমারিয়া থাকবে না তখন আর্জেন্টিনার অবস্থা খুবই কাহিল হয়ে যাবে, এবং এটা কিন্তু এই ম্যাচে এই নর্মালি গুয়েতেমালার সাথে কিন্তু আমরা আসলে হারারে বুঝতে পারতেছি। তবে অনেকদিন পর লাউতারো মার্টিনেজ গোল পাইলো, সে গোল পায় না বলে মেসি তাকে একটা পেনাল্টিও গিফট করলো, পরবর্তীতে মেসি একটা অ্যাসিস্টও করলো তাকে আসলে গোল করার জন্য। এটা ভালো, এটা ভালো যখন একটা প্লেয়ার ডিসঅ্যাপয়েন্ট থাকে দলের জন্য, গোল পাচ্ছে না অনেকদিন, কনফিডেন্টের একটা প্রবলেম হচ্ছে, তখন কিন্তু সাপোর্টগুলো করা দরকার, এবং মেসি সেটা করছে।
এবং ম্যাচে মেসিও কিন্তু দুটা গোল করছে। তো সব মিলিয়ে আসলে এই যে গুয়েতেমালাকে 4-1 গোলে হারাইলো আর্জেন্টিনা। এখানে আসলে আর্জেন্টিনা জয় পেতে বা কোনো সমস্যা হওয়ার কথা ছিল না এবং হবেও না। তবে আর্জেন্টিনার কোপাতে সমস্যা হবে আজকের ম্যাচ থেকে, যেটা অন্তত বুঝলাম, কারণ আর্জেন্টিনা যখন আসলে প্রেশারে পড়ে যায় তখন আসলে প্রেশারটা রিলিজ করার জন্য পাগল হয়ে যায়। মানে এটাকে আসলে সামাল উঠতে একটু টাইম নিবে বা একটু রিল্যাক্সে খেলবে না, তারা আসলে অতিরিক্ত প্রেশার, অতিরিক্ত লোড নিয়ে ফেলে, প্যানিক, বিশেষ করে প্যানিক নিয়ে ফেলে, যার কারণে আসলে আর্জেন্টিনা প্রবলেম পড়ে। তো যেহেতু গুয়েতেমালা আসলে খুব একটা চ্যালেঞ্জিং দল না, বাট নেক্সট কিন্তু চ্যালেঞ্জিং দল আসবে, তাদের সাথে কিন্তু আর্জেন্টিনা আসলে প্যানিক করতে যদি ফেলে তাহলে বিপদ আছে। কারণ কোপাতে কলম্বিয়া, উরুগুয়ে, ব্রাজিলের মতো দল থাকবে, ওইখানে প্যানিক করলে সমস্যা। তারপরে ওভারঅল পারফরমেন্স যদি দেখেন, আর্জেন্টিনার পারফরমেন্সটা খুব একটা যে খারাপ ছিল সেটা এমন না। মিডফিল্ডে সবাই দুর্দান্ত ছিল, তারপরে আক্রমণ ভাগও মেসি দুর্দান্ত, তবে দিমারিয়া নামার পর আসলে আক্রমণটা আরো চমৎকার হয়েছে এবং দিমারিয়াই হচ্ছে আর্জেন্টিনা আসলে আক্রমণের মূল নেতা। মেসি তো আসলে এখন আর ওই স্ট্রাইকার না। তো আমার যেটা আলোচনা সেটা হচ্ছে কোপার আগে আসলে একটা প্রস্তুতি দরকার ছিল আর্জেন্টিনার, সেটা তো শেষ হয়ে গেল এবং এখন মোটামুটি কোচ বুঝতে পারছে যে আসলে কোন একাদশটা নিয়ে আর্জেন্টিনাকে কোপাতে আসলে লড়াই করতে মাঠে নামাবে। সবকিছুই আসলে সুন্দর, 4-1 জয় একটা বড় জয়, মনে হচ্ছে বড় জয়, কিন্তু আপনি যদি টোটাল সিনারিওটা দেখেন তাহলে আর্জেন্টিনার পারফরমেন্সটা খুব একটা আপনাকে ভালো লাগবে না। গোল হয়তো অনেক বেশি, বাট আর টোটাল ওভারঅল পারফরমেন্সটা কিন্তু আর্জেন্টিনার মতো আসলে মনে হয় নাই। তো যাই হোক, এটা আমার আলোচনা। তো গুয়েতেমালা বা লা সালভাদোর এমন অনেক অনেক দেশ আছে যারা আমরা চিনি না, এগুলো পরিচয় করার জন্য আর্জেন্টিনা হচ্ছে বেস্ট একটা দল। এটুকু আলোচনা। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।